আমার বোন চারাপোনা মাছ একদমই পছন্দ করে না, কিন্তু বাড়িতে যখন চারাপোনা মাছ আনা হয়েছে খেতে হবে সবাইকেই। তাই জন্যই চারাপোনা মাছের একটা অন্যরকম রেসিপি শেয়ার করছি। ছোট থেকে বড় সকলেরই খুব পছন্দ হবে এই রেসিপিটি। কেটে ধুয়ে পরিষ্কার করে রাখা মাছগুলোই নুন, হলুদ, জিরে গুঁড়ো, টক দই, কাসুন্দি মাখিয়ে প্রথমে রাখতে হবে পাঁচ থেকে দশ মিনিট। তারপর আবার তার উপরে দিতে হবে পেঁয়াজ, আদা, রসুন, কাঁচা লঙ্কা বাটা। সেই সঙ্গে দিয়ে দেবেন এক থেকে দু চামচ মতো বেসন, কাঁচা সর্ষের তেল, টমেটো সস, সয়া সস। আবারও সব কিছুকে মাখিয়ে নেবেন। সবশেষে ডিমের সাদা অংশটাকে ভালো করে ফেটিয়ে নিয়ে মাছগুলোর ওপরে দিয়ে আবারও মাছগুলোতে ভালো করে মাখিয়ে রেখে দিতে হবে পাঁচ থেকে ছ মিনিট। তারপর কড়াইয়ে সর্ষের তেল গরম করে এই মাছগুলোকে এক এক করে এপিট ওপিট ভালো করে ভেজে নিলেই চারাপোনা মাছ ভাজা একদম তৈরি। যারা চারাপোনা মাছ খেতে ভালোবাসে না, তারাও দুটো করে মাছ ভাজা খেয়ে নেবে অনায়াসে।